وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الأعمى والبصير. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আপনারা সকলে অবগত আছেন যে আমরা এখন কি জন্য বসেছি, কোন কারণে এখানে আসলাম, এই সময়টাকে পড়া বাদ দিয়ে এখানে বসলাম কেন? মানুষ দুনিয়ার বুকে এসেছেন, আল্লাহ তাআলা তাদেরকে একটা হুকুম করে পাঠিয়েছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে পাঠিয়েছেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তার ইবাদতের জন্য, আর কোনো উদ্দেশ্য না। ইবাদত কি? ইবাদত কাহাকে বলে? ইবাদতটা আমরা কিভাবে করব, এটাও শেখার বিষয় আছে কিনা? আমাদেরকে রাহবার হিসাবে পাঠিয়েছেন নবী রাসূলগণদেরকে। ইলম কি? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। কেন সবার উপর ইলমটাকে ফরজ করা হলো? ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কারণটা কি? ইলম ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। আমরা একজন নবীর নাম জানি, যার নাম হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা তার সামনে দুইটা জিনিস রেখেছিলেন। কয়টা? দুইটা জিনিস। একটা হলো সম্পদ, ডান পাশে রেখেছেন ইলম, আর বাম পাশে রেখেছেন সম্পদ। আল্লাহ বললেন, সুলাইমান, তুমি এখান থেকে যে কোনো একটা নিতে পারো। যদি তুমি সম্পদ চাও, আমি এত সম্পদ তোমাকে দিব যে তোমার মতো পৃথিবীতে আর কেউ ধনী, অত বড় ধনী হবে না। কিন্তু তুমি মূর্খ থাকবে, তুমি এলেম পাবে না, দুই হাতে শুধু খরচ করবে কিয়ামত পর্যন্ত, তবুও তোমার সম্পদ কমবে না, কিন্তু তুমি আমাকে চিনতে পারবে না। আর যদি তুমি আমার কাছে এলেম চাও, আমি তোমাকে এত এলেম দিব যা পৃথিবীর কেউকে দেইনি। সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম চুপ থাকলেন। আল্লাহ আরো বললেন, এলেম শেখার পর তোমার কিছু সময় অভাব আসবে, আমি তোমাকে পরীক্ষা করব, তোমার কষ্ট হবে, খাইতে কষ্ট হবে, পড়তে কষ্ট হবে, সব দিক থেকে তোমার কষ্ট আসবে, এটা পরীক্ষা। এইটাই যদি তুমি ধৈর্য ধারণ করো, তাহলে আমি তোমাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এলেমটাকে নিলেন। কি নিলেন? এলেমকে নিলেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি সম্পদ কেন নিলা না?
আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, যেই জিনিসের দ্বারা আপনাকে চিনতে পারবো না, যেই সম্পদের দ্বারা আমি শান্তি পাবো কিন্তু আপনাকে পাবো না, ওই সম্পদ আমার প্রয়োজন নেই। এলেম এজন্য নিয়েছি, এলেম পাইলে তো আমি আপনাকে পাবো, আর আপনাকে পেয়ে গেলে তো আমি সব পাবো, এজন্য আমি এলেম নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হয়ে সম্পদও দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। এজন্য তো কবি বলেন, এলেমে মানুষ্য জাতি পূর্ণমান পায়, ধনে নহে নহে আর পদ মর্যাদায়। মোমের মতো গলে যাও এলেম অন্বেষণে, মওলাকে না চেনা যায় এলেম বিহনে। সুবহানাল্লাহ। হাতের লেখা পাতার কোরআন হাট বাজারে পাওয়া যায়, মানুষ কোরআন না হইলে কোরআনে কি কথা কয়। হাতের লেখাই যে পাতার কোরআন হাট বাজারে পাইতেছেন, আড়াইশো, তিনশো, পাঁচশো, এক হাজার টাকা হলে একটা কোরআন পাওয়া যায়, ঠিক কি না? কিন্তু এই কোরআনে কিন্তু কথা বলবে না, কথা বলবে মানুষ কোরআনে। যারা শিখতেছে এরা হলো মানুষ কোরআন। এই কোরআনে যতক্ষণ পর্যন্ত কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, কোরআনে লেখা আছে, কিন্তু বলতেছে মানুষ কোরআন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে পয়গম্বর, যারা জানে এবং জানে না তারা কি সমান হতে পারে? আপনারা কি বলেন, সমান হওয়া যায়? যারা শিক্ষিত আর যারা মূর্খ এরা কি সমান? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানী যারা নসিহত গ্রহণ করে তারা। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, পয়গম্বর যারা দেখে এবং দেখে না এরা কি সমান? তার মানে হলো যারা চক্ষুওয়ালা আর যারা অন্ধ তারা কখনো সমান হতে পারে না। চক্ষুওয়ালা কারা? কোরআন পড়েছেন যারা, রাসূলের হাদিস পড়েছেন যারা, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করে যারা। এই ছোট ছোট নাবালক শিশুরা আসছে কোরআন পড়তে, মা বাবার কি লাভ? পয়গম্বর আপনি জানিয়ে দিন। কি জানিয়ে দিন? ওই মা বাবাকে যারা তার সন্তানদেরকে কোরআন পড়তে পাঠিয়েছে, সন্তান পড়েছে আলিফ, আমি দশটা নেকি তার আমল নামায় দিয়ে দিলাম। কিন্তু সন্তান তো নাবালক, ছোট বাচ্চা, ও তো আমল করার বয়স এখনো হয় নাই, নেকিও লেখা হয় না, বদিও লেখা হয় না। এই আমলটা করছে সন্তান, এটা কি করবে? বলে তার মা বাবার আমল নামায় লিখে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে সব থেকে পৃথিবীর ভিতরে নিয়ামত, সব থেকে বড় নিয়ামত কি? বলে বড় নিয়ামত হলো কোরআন। এরপরে কি? বলে নেক সন্তান। নেক সন্তান যদি রেখে যাওয়া হয়, এটা হলো সাদকায়ে জারিয়া। কেমন সাদকায়ে জারিয়া? আব্বা মারা গেছে, আপনার সন্তানটা কোরআন পড়তেছে, আল্লাহ তাআলা আপনার আমল নামায় নেকি পাঠাইতেই থাকবে। যেমন আমরা ডিপিএস করি, অনেক সময় সরকারি চাকরি করি, পেনশন পাওয়া যায়। কোরআন ওয়ালাদের পেনশন হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই যে এখানে হযরতরা বসে আছেন, অনেক বড় বড় শিক্ষিত এরা। নুরনিতে যে পড়াচ্ছেন তিনি একজন মাওলানা। গ্রাম এলাকায় নুরনিতে পড়ায় কারি সাহেবরা। কারা পড়ায়? কারি সাহেবরা। শহরে বড় বড় আলেমগণ নুরনিতে এসে পড়াইতেছেন। কেন জানেন এটা? আসলে তো কষ্ট নুরনিতে বেশি। এখানে এদেরকে যদি ভালো না শিখানো হয় তো এরা সামনে গিয়ে আপনার একটা বিল্ডিং করতে গেলে প্রথম ভিত হলো আপনার নিচে যদি আপনার শক্ত না হয় তাহলে উপরে যে কয়তলা দিবেন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? বিল্ডিং এর নিচে যত মজবুত হবে উপরে তত মজবুত হবে। বিল্ডিং এর নিচে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, দুর্বল হয়, উপরে গেলে আস্তে করে বিল্ডিংটা নয়ে পড়বে, ও আর কি করবে না, দাঁড়িয়ে থাকতে পারবে না। একটা ছাত্র ছোট কাল থেকে যদি গড়ে ওঠে তাই ও আর পলাপলি করবে না, আমি পড়বো না, এই করবো না, সেই করবো না, ও আরো চাহিদার সাথে আগ্রহের সাথে পড়বে। কেন? আমি তো পারি। সুবহানাল্লাহ, আমি তো পারি। এজন্য আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায় ঠকতেছেন না। এই সন্তানটা স্কুলে পাঠাইতেন, মাদ্রাসার স্কুলের ভিতরে পার্থক্যটা কি? পার্থক্য হলো স্কুলে যদি সারাদিন বাংলা পড়েন একটা নেকি হবে না, একটা নেকি হবে না। কিন্তু এখানে এসে বাংলা একটা হাদিস পড়ছেন, এটাও নেকি কে দিবে? আল্লাহু আকবার। এজন্য পেয়ারে হাজিরিন, আপনারা যারা এখানে আসছেন, সব থেকে বড় নিয়ামত হলো মা বাবার কাছে সন্তান। আপনার এই কলিজার টুকরো সন্তান যদি আপনি মারা যাওয়ার পর জানাজাটা পড়ায়, আমার আল্লাহ ডেকে বলে, হাবিব, যখন ওই সন্তান বলে আল্লাহু আকবার, আমি ফেরেশতাদেরকে বলে থাকি, দেখো তো কে আমাকে বড় বললো। বলে যে শুয়ে আছে আপনার সামনে, মৌতের কোলে ঢলে পড়ছে, তার ঔরসে যে সন্তান আপনি দিয়েছেন সেই সন্তান। বলে যার সন্তান আমাকে আল্লাহ বলে ডাকলো, বড় বললো, ওর আমলনামায় গোনা আছে কেমন? অনেক গোনা। বলে আমাকে বড় বলার কারণে আমি মাফ করে দিলাম। দ্বিতীয়বারে বলে আল্লাহু আকবার, বলে এবারও আমাকে বড় কে বললো? বলে ওই সন্তান। বলে ওই ব্যক্তির কোনো কোন ছোটখাটো আরো যদি কোনো গোনা থাকে ওগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে আবার আল্লাহু আকবার কে বললো? বলে আপনার ওই বান্দার সন্তান। বলে আমি তাকে জান্নাতের মালিক বানায় দিলাম। সুবহানাল্লাহ। চতুর্থবার আল্লাহু আকবার বলে কে বলল? বলে তারই সন্তান। বলে যে চতুর্থবার আল্লাহু আকবার বলল, ও হাবিব আপনি জানায় দিন আমি তার কোনো হিসাব নিব না। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, সন্তান আপনার আছে, আপনি তাকে পড়াবেন। পাঁচটা সন্তান হলেও মাদ্রাসায় প্রথম পড়াবেন, এরপরে আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, কোনো সমস্যা নাই। আগে মাদ্রাসায় পড়ানোর পরে যতটুকু মাসআলা জানা দরকার, ফরজে আইন যতটুকু নামাজ পড়তে যেইটা লাগে, কোরবানি করতে যেইটা লাগে, হজ করতে যেই এলেম লাগে, এইটা শেখার পরে মা বাবার খেদমত করলে লাভটা কি, এইটা শিক্ষা শিক্ষা দেওয়ার পরে এরপরে আপনি আপনার সন্তানকে যদি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ও কখনো ঘুষ খাবে না, ও কখনো দেশের ষড়যন্ত্র করবে না, দেশকে ঠেলে দিবে না জাহান্নামে। যদি আপনার সন্তানকে এলেম না শিখান, আপনাকেই নিয়ে জাহান্নামের দিকে দৌড়বে, ঠিক কিনা ধরে বলেন? এজন্য কবি বলেন, হাতের লেখা পাতার কোরআন হাট বাজারে পাওয়া যায়, মানুষ কোরআন না হইলে।